দেখতে পাচ্ছেন এটা একটা microphone এর receiver H M two three zero one, এই microphone টার জন্য। এটা হচ্ছে ইউএসবি সি। যারা এই microphone টা নেবেন তারা কিন্তু এমনিতেই সাথে দুইটা রিসিভার পেয়ে যাবেন টাইপ সি বা microphone দুইটা, এবং সাথে এই কনভার্টারটাও কিন্তু পাবেন আইফোনের জন্য। আচ্ছা, এই microphone টা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে এই microphone টা আপনি চাইলে কিন্তু একটা microphone দিয়ে অনেকগুলো মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। সাপোজ এটা একটা মোবাইলে এই রিসিভারটা লাগালেন, এটা একটা লাগালেন, এই আর এক্সগুলা, এবং চাইলে আরও চার পাঁচটা এরকম আর এক্স আপনি কিনে আপনি যদি একসাথে অনেকগুলো মোবাইলে লাইভ করতে চান, এটা দিয়েও চাইলে কিন্তু কানেক্ট করে লাইভ করতে পারবেন। এবং আপনারা যদি এরকম extra H M two three zero ওয়ানের রিসিভার চান, আমাদের ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। এটা ব্যবহার প্রসেসও কিন্তু খুবই সহজ। এটার এম বাটনটা প্রেস করলেই নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ হবে, আবার কিছুক্ষণ প্রেস করে রাখলে নয়েজ ক্যান্সেলেশন ডিঅ্যাক্টিভ হবে। এটাতে আর কোনো নয়েজ ক্যান্সেলেশনের লেভেল নাই, শুধু নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভ। এটা শুধু অ্যাডভান্টেজ হচ্ছে এরকম আপনি অনেকগুলো রিসিভার দিয়ে এই একটা microphone এর সাথে আপনি কানেক্ট করতে পারবেন, অথবা এখানে যে দুইটা microphone, এই দুইটার সাথেই কিন্তু আপনি অনেকগুলো মোবাইলের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।